শিক্ষার্থী বন্ধু, আজ আমি ঘন এর গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম, যে অঙ্কগুলো আমরা পাঁচ সেকেন্ডে সমাধান বের করব সূত্র ব্যবহার না করেই। এই যোগ যদি থাকে তাহলে এম কিউ মাইনাস হলো থ্রি এম হবে, আর যদি বিয়োগ থাকে তাহলে হবে কি এম কিউ প্লাস হলো থ্রি এম হবে। তার মানে যদি যোগ থাকে তাহলে এটা মাইনাস হবে, আর যদি বিয়োগ থাকে তাহলে এটা হবে যোগ হবে। আর এখানে দেখেন এখানেও মাইনাস ব্যবহার করা আছে, এখানেও মাইনাস ব্যবহার করা আছে, তার মানে আমরা এই সূত্রটি ব্যবহার করব। এম মানে কি? এম মানে হলো এই হলো মান, মান দেওয়া আছে কত? থ্রি দেওয়া আছে, তাহলে থ্রির উপরে যদি আমরা কিউব দেই প্লাস হলো কত? থ্রি, তারপরে হলো এম কত? থ্রি। আমরা এখানে পাই কত? তিন তিরিকে নয়, তিন নং হলো সাতাইশ, যোগ হলো কত? তিন তিরিকে কত? নয়, আমরা সমান পাই কত? ছত্রিশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে হলো ঘ নম্বর অ্যান্সার। আবার এখানে দেখেন এখানেও প্লাস চিহ্ন ব্যবহার করা আছে, এখানেও প্লাস চিহ্ন ব্যবহার করা আছে, তার মানে আমরা এই সূত্র ব্যবহার করব। এল হলো এম কিউ, এম মানে হলো মান, মান কত দেওয়া আছে এখানে? টু দেওয়া আছে, তাহলে টু এর উপরে যদি আমরা কিউব দেই মাইনাস হলো কত? থ্রি ইন্টু হলো এম কত? টু, তাহলে এখানে পাই কত? দুই দুগুণ চার, চার দুগুণ হলো আট, বিয়োগ হলো কত? তিন দুগুণ কত? ছয়। এটা সমান আমরা পাচ্ছি কি? পাচ্ছি হলো টু, তার মানে হলো রাইট অ্যান্সার হলো ক। তাহলে এই অঙ্কের সমাধান কত? অ্যান্সার জানাও ভালো মতো। ধন্যবাদ।